আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা একশো সাতষট্টিটি পদে আবেদন করার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। নিম্ন ছকে বর্ণিত কারা অধিদপ্তরের রাজস্ব খাতে সরাসরি নিয়োগযোগ্য নয় ক্যাটাগরির একশো সাতষট্টিটি শূন্য পদের দশ পার্সেন্ট সংরক্ষিত রেখে অবশিষ্ট একশো পঞ্চান্নটি শূন্য পদের জন্য সূত্রোক্ত ক স্মারক মূলে ছাড়পত্র প্রদান করা হয়েছিল, যার মেয়াদ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে শেষ হয়েছে। উক্ত ছাড়পত্র অনুযায়ী এ নিয়োগ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার নিমিত্তে কারা অধিদপ্তরে সূত্রোক্ত খ স্মারকের পরিপ্রেক্ষিতে এর ছাড়পত্রের মেয়াদ নির্দেশক্রমে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আরও এক বছর পর্যন্ত বর্ধিত করা হলো। প্রথম যে পদটি রয়েছে পদের নাম ফার্মাসিস্ট, পদ সংখ্যা রয়েছে আঠাশটি, গ্রেড এগারো, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা প্রদান করা হবে। এরপর দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদের জন্য তিনজন জনবল নিয়োগ প্রদান করা হবে। গ্রেড চোদ্দ, বেতন প্রতি মাসে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে ষাটটি, গ্রেড ষোলো, বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য বাহাত্তর জন জনবল নিয়োগ প্রদান করা হবে। গ্রেড ষোলো, প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে টাস্ক টেকার, এই পদের জন্য চারজন জনবল নিয়োগ প্রদান করা হবে। গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, পদ সংখ্যা রয়েছে তেরো জন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। সাত নম্বর যে পদটি রয়েছে শিক্ষক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, পদ সংখ্যা রয়েছে পঁচিশটি, গ্রেড সতেরো গ্রেডে আপনাদেরকে নিয়োগটি প্রদান করানো হবে। এছাড়াও বেতন প্রতি মাসে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। অষ্টম নম্বর যে পদটি রয়েছে দর্জি, পদ সংখ্যা রয়েছে সাতজন, গ্রেড আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা প্রদান করা হবে। নয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে আটটি, গ্রেড বিশতম গ্রেডে আপনাদেরকে নিয়োগটি প্রদান করানো হবে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করানো হবে। মোট পদ সংখ্যা রয়েছে একশো সাতষট্টিটি, তবে দশ পার্সেন্ট সংরক্ষণ রেখে ছাড়পত্র প্রদানযোগ্য পদ সংখ্যা রয়েছে একশো পঞ্চান্নটি। উল্লেখিত পদ পূরণের ক্ষেত্রে যদি আদালতে কোনো নিষেধাজ্ঞা থাকে, কোনো রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষামান বা প্রক্রিয়াধীন থাকে, তবে আদালতের নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন পূর্বক বিধি বিধান মোতাবেক শূন্য পদ পূরণের কার্যক্রম গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন মোট পদ সংখ্যা রয়েছে একশো সাতষট্টিটি। একশো সাতষট্টিটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেটা সম্পর্কে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে ছাড়পত্রটি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু সার্কুলার না, এটি হচ্ছে ছাড়পত্র। এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার আগে কিন্তু এই ছাড়পত্রটি প্রকাশিত হয়েছে, কেননা কিছুদিনের মধ্যে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা কারা অধিদপ্তরের সার্কুলার পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং কিভাবে আবেদন করতে হয় সকল বিষয় নিয়ে যখন আলোচনা করব তখন আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।